তো হ্যালো বন্ধুরা, আমরা কি কাজ করি? তো আমরা করি খেতি বাড়ি, চাষি আমরা, বুঝতে পারলে? তো ব্যাপারটা হচ্ছে এটা কি খেতি করে এত লস, এত পরিমাণে লস, তো কি তোমরা কহে বুঝতে পারা যাবে না। তো তোমরা নিজেই চোখে দেখো কতটা লস। তো আমি তোমরা দেখাচ্ছি, আমি আছি এখন কদ্দুর ভুঁয়ে, বুঝতে পারলে? আর কি কদ্দু নিজের। তো কমসে কম 15-20 দিন থেকে কদ্দু কেটে কেটে জড়ো করছি। কদ্দু 10 টাকা 5 টাকা করে বিকায়, তাও বেচে দিতে পারি, কিন্তু বিকাই না, বুঝতে পারলে? তো এখন কদ্দু কতটি আহে তোমরা দেখাচ্ছি, তোমরা দেখো। তো কদ্দু এখন এই দেখো, এখানে মেলাটি কদ্দু আহে, কমসে কম 30-40টা। আর এই দেখো বোরা, বুঝতে পারলে? ভরবো আর কাল লে যাবো। আর এই দেখো কদ্দু, কমসে কম এখানে 2-3 হাজার কদ্দু হয়, বুঝতে পারলে? তো কদ্দু খেতিতে বা অন্য অন্য খেতিতে চাষিরা খাস করে এতটা চাষির লস হয় কি তোমরা কহে বুঝাতে পারা যাবে না। আর মানুষ কইছে কি যারা চাষি করে, খেতি বাড়ি করে, তার কি বলে খুব লাভ, খুব টাকা কামাইছে। ভাই, একটা কথা কহবো, যেটা মানুষ যে কাজ করে সেই জানে কি লাভ না লস। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা যাবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।